একটা বিগ অ্যামাউন্ট আমি লস খেয়েছি, প্রায় পঁচাত্তর লাখ থেকে আশি লাখ টাকার মতো। তা আটান্ন পিস মানে আমার জন্য একটা ব্যাড লাক। হুট করে একদিন পুলিশ নিয়ে আমার ফ্যাক্টরিতে আইসে, আব্বা যখন আইতো তখন ওয়ার্কাররা যায় যে যার মতো করে আব্বার কাছে কমপ্লেন করতো। আমার অনেক ড্রাইভার আমার বাপে আমার আব্বা নিয়ে নিছে। এই ব্যবসাটা শুরু হয়েছে আমার ওয়াইফের যে ইয়াটা ছিল, ও শুধু মেসেজ দেখতো, ওর আত্মীয় স্বজন বান্ধবী বান্ধবী সবার সাথে মেসেজিং করতো। তো ওইখান থেকে একটা আইডিয়া নিলাম যে ও তো মেসেজ দেখে যে ওর একটা বিজি কাজে লাগাই দিয়ে যাবে, যেখান থেকে অন্য মেসেজ না দেখতে পারে। এখান থেকে একটা ভাইয়ের সাথে পরামর্শ করছিলাম, তো উনি বলছিল যে একটা পেজ একটা পেজ খুলেন, জার্সি নিয়ে কাজ শুরু করতে পারেন। ব্যবসায়িক আগ্রহটা আমার অনেক আগে থেকেই, তো যে কারণে আমি এটা ভাবলাম। বেশ কিছুদিন পরে বুস্টিং করে দিছিল, বুস্টিং করার পরে একটা অর্ডার পাইছিলাম ফাইনালি। তো অর্ডারটা পাই খুব আনন্দ আনন্দ ছিলাম। তো আমার ওয়াইফকেও কাজে লাগাতে পারছি, ও আর অন্য কোনো মেসেজ দেওয়ার সুযোগ নাই। ওটা কিছুদিন চলার পরে ওই ভাইটা ওই পেজটা নষ্ট করে দেয় যে কোনো একটা কারণে, যে ওইটা থেকে একটা আগ্রহ পাইছি, চিন্তা করছি যে একটা নতুন পেজ খুলি। তো একটা পেজ খুলছি নতুন। তো তিন চার মাস ওইখানে কোনো সেল পাই নাই। এই ব্যবসার আসার আগে আমি লালবাগ উদ্দ রোডে আমি দর্জি কাজ শিখছিলাম, শার্ট আর প্যান্ট নিয়ে কাজ শিখছিলাম। পরে আমার আমি আর আমার একটা বন্ধু, তো ও আর আমি দুজনেই শুরু করে দুই হাজার আঠারো সালে ওটা বিক্রি করে দিছি। ওটার একটা বিগ অ্যামাউন্ট আমি লস খেয়েছি, প্রায় পঁচাত্তর লাখ থেকে আশি লাখ টাকার মতো। দুই হাজার তেরো সালে প্রথম লসটা খাই, যখন নাকি আপনার ছাপা চক্কর একটা আন্দোলন হয়, তো এখানে একটা লস খাইছি। ওইটা কোনো মতে কাটানোর পরে আমরা বেশ কিছুদিন আবারও করছি ব্যবসা। আমার আব্বাই আমার বলতো যে যে তুই ঘুমাস কেমনি, এত টেনশন লইয়া তুই ঘুমাস কেমনি? কারণ আব্বাই তো মাঝে মাঝে আসতো, আইসা দেখতো যে অনেক ঝামেলা, ওয়ার্কারের নাস্তার টাকা দিতে পারতেছি না। আব্বাই যখন আইতো তখন ওয়ার্কাররা যায় যে যার মতো করে আব্বার কাছে কমপ্লেন করতো। একটা সময় আর করতে পারিনি, প্রায় ওইটাও অনেকদিন পরে, প্রায় চার পাঁচ বছর পরে মনে হয়েছে যে না আর হবে না। আমাদের আব্বার আমাগো নামে যে ডিপিএস গুলো করছিল আমার আব্বাই, যে বড় হইলে এটা খরচ করবো বা মাইয়ের বিয়ার কাজে লাগাইবো, এই ডিপিএস গুলো আমি পর্যায়ক্রমে ভেঙে ফেলছি। কারণ এটা এখানে তো লাখ লাখ টাকার বিজনেস, তো একটা অর্ডার পাইলে যা যা পাঁচ লাখ টাকার অর্ডার পেয়েছি। এরকম আমার একটা চিন্তা ছিল যে একটা অর্ডার থেকে আমি এক লাখ টাকা সাইড করে দিয়ে দিতে পারবো, কিন্তু আসলে ওইটা আর দিতে দিবার মতো ক্যাপাসিটি আমার আর হয় নাই। তারপরও বিজনেস উঠে নাই। আসলে পাঁচ ছয় বছর যে চেষ্টাটা করছি ইয়েতে না হইলে না, এর ভিতরে লাভ কিছু না কিছু হয়েছে, কিন্তু লাভের থেকে ক্ষতি বেশি হয়েছে, মানে লস বেশি হয়েছে, যে কারণে এটা আমি কাভারেজ করতে পারিনি। আমি যখন কাজগুলা এত কষ্ট করে কাজগুলো আনতাম, marketing করতাম বা বিভিন্ন জায়গায় যায় স্যাম্পল বানাইয়া তারপর স্যাম্পল ই করে আমি কাজগুলো আনতাম, তো আনার পরে দেখতাম কি আমার ওয়ার্কার একজনের নানি মারা গেছে বা একজনের গ্রামে অসুস্থ চলে যেতে হইব। যাদের উপরে ভরসা করে আনছি তারা কিন্তু তখন অন্য অজুহাত দিয়া ফাঁকি ঝুঁকি দিয়া কাজ কাজে আসে নাই, বা যা দুই একজন আইছে তাদের ওভার টাইম করাইয়া ওভার টাইম করাইয়া বাইরে থেকে লোক হায়ার করে আইনা, অপারেটর হায়ার করে আইনা। তো সেক্ষেত্রে দেখছি যে আমি যেই টাকায় কাজটা নিছি এর চেয়ে ডাবল পরিমাণ আমার ইনভেস্ট হয়ে গেছে, খরচ হয়ে গেছে। এরকম চলতে চলতে আমি ধৈর্য ধরছি, অনেক ধৈর্য ধরছি। অনেকে অনেক কিছু বলছে। আমার একটা পার্টি ছিল, ওই পার্টির কাছে আরেকটা কারখানা মালিক টাকা পাই, আমাদের এলাকারই পাশের এলাকার। হুট করে একদিন ওই লোক পুলিশ এবং ওই লোক এলাকার কিছু লোকজন নিয়ে আমার ফ্যাক্টরিতে আইসা আমার উল্টাপাল্টা গালাগালি করছে। ওদের সাথে বিচারে বইছিলাম, এলাকার চেয়ারম্যানও ছিল, এলাকার একটা মানে নেতা ছিল। তখন যে বিচার মানে যে হামডামটা করছে, যে আন্দোলন মানে গ্যাঞ্জামটা করছে, সব দোষ ওনারই। যেই লোক নেতা যে আমাদের এলাকায় আগে ছিল, ওই লোকটা যে আনছে ওনার টাকাটা বাজেয়াপ্ত করছে, মানে একটা জরিমানা ধরছে, ওই টাকাটা আঠারো বিশ হাজার টাকা। তো দোকানদার আমার টাকাটা দেয় না, আমিও ফ্যাক্টরি ওই নেতার যে টাকাটা ওই টাকাটা দিতে পারিনি। একটা পর্যায়ে আমারে না পাই আমার ছোট ভাইয়ের ওই নেতা দেখা যায় বিভিন্ন আকারে ওরা একদিন লাত্তিও দিছে এটা আমাদের ফ্যাক্টরিতে গিয়া। ওই জিনিসগুলো আমার এখন মনে আছে, কারণ আমার ব্যবসার জন্য ও মার খেয়েছে। তো এটা তো আমি ভোলার মতো না, এটা ভুলতে পারবো না। তো আমি চাই আমার ব্যবসা যতদিনই থাকুক এই ছোট ভাইয়ের নামটা রাখবো সাথে। এমনই হইতো যে আমি ফ্যাক্টরি থেকে একটা আইসি বাসায় আইসা দেখি আমার আসার আগে বাসায় লোকজন আইসা হাজির হয়েছে যে আমার কাছ থেকে টাকা পাবে, তার ডেট দেওয়া। তো আমি টাকা পাইছি ষোলো হাজার, তা তাদেরকে টাকা দিতে হবে বিশ হাজার। তো আমার আব্বাও যে কাজ কাম করে আনতো টাকাটা, আমার সাথে উনিও কিছু টাকা মিলিয়ে দিলে আমার গালিগালাজ কইরা হইলেও উনি একটা লোক বিদায় করে দিত যে আমার অনেক ড্রাইভার আমার বাপে আমার আব্বা নিয়ে নিছে যে আরিফের ডিস্টার্ব করিস না, আরিফের কল this না, আমি তোর টাকাটা দিয়ে দিব। যখন আমি টাকা দিতে পারি না এই মাস শেষ, আমার এমন হয়েছে যে আমি ঢাকা গুলিস্তানে চলে গেছি। এরকম আছে যে আমার ফ্যাক্টরি থেকে কাটিং মেশিন নিয়ে বাসায় চলে গেছে মহিলারা, যে বেতন দিতে পারে না আমি মেশিন বিক্রি করে ফেলবো, এরকম করে মেশিন নিয়ে গেছে ফ্যাক্টরি থেকে। তো এরকম দিনও গেছে। তখন আবার ওই যেভাবে হোক বুঝে আবার যে মেশিনটা আনছি, তার স্যালারিও দিছি। এইখানে আমি মূলত জার্সি সেল করি কাস্টমাইজ ডিজাইন, কাস্টমার যেইভাবে বলে আমাদেরকে, আমি একটা দেখাই, যেইভাবে বলে আমরা ওইভাবেই বানাই দিই। এটা হলো খেলার টিমের জার্সি, এগুলো একটা এটা একটা ফ্যাক্টরি থেকে অর্ডার দিছিল। এরকম করে আমরা প্রত্যেকটা জার্সি কাস্টমাইজ করে কাস্টমারের চাহিদা অনুযায়ী কালার, লোগো, নাম, স্পন্সর যেইভাবে বলবে আমরা একটা সময় নিয়ে এই কাজগুলো তাদেরকে করে থাকি। আমরা এই পর্যন্ত সৌদি আরবে পাঠাই, মালয়েশিয়াও পাঠাই, কানাডাতে পাঠাই, তারপরে আমেরিকাও পাঠাই। এটা আমেরিকায় পাঠাইছি, এই যে আমেরিকার তাদের একটা সংগঠনের জন্য পাঠিয়েছিলাম। একদিনে তো আর বড় হয় না। আমি মেন যে ব্যবসাটা ছিল ওইটা দুই হাজার আঠারো সালে বিক্রি করার পরে এই ব্যবসাটা দুই হাজার উনিশ সালে শুরু করছি। এখন আলহামদুলিল্লাহ আমার কারখানা দুইটা, একটা হলো রাস্তার ওই পাশে ঢাকার ভিতরে পড়ছে, আর একটা একদম ঢাকার নারায়ণগঞ্জে পড়ছে। একটা সময় ফ্রিতে তো এক পিস জার্সি দিবার মতো সামর্থ্য ছিল না। এখন একটা টিমকে মানে মাসে মাসে বা পনেরো দিন পরে পরে এক সেট করে জার্সি ফ্রিতে আমি দিতে চাই। আমার সাথে যোগাযোগ করলে আমি ইনশাল্লাহ এটা দিব। একটা মজার ঘটনা শেয়ার করি আপনাদের সাথে, যে আটান্ন পিস বা ষাট পিসের কমে একটা মানে একটা ব্যাড লাক আমার জন্য মনে হয়। এটা আমি ব্যবসা শুরু থেকে যে আটান্ন পিস অর্ডার পাই, এটা অর্ডার পাইছিলাম মিরপুর ডিওএইচএস থেকে আটান্ন পিস প্রথম। ওই অর্ডারটা কাজ করার পরে দেখি অর্ডারটা মানে কাপড়টা খাই পায় এত ছোট হয়ে গেছে যে তাদেরকে দিবার মতো না। তারপরও তাদের অনুষ্ঠান চালানোর জন্য আমি আটান্ন পিস নিয়ে মিরপুর ডিওএইচএস এ যাই তাদের অনুষ্ঠান মাঠে। যাওয়ার কারণ হলো কি, ওরা বলছে আমাকে দুই থেকে আড়াই লাখ টাকা আমাদের বাজেট অনুষ্ঠানের, আপনার জন্য এই জার্সির জন্য যে আমার এত টাকা যদি বাজেট নষ্ট হয় সেই জরিমানা আপনি দিবেন। তো নষ্ট জার্সিগুলো আমি নিয়েই তাদের কাছে যাই। যাওয়ার পরে আমি বলছি বুঝাই যে ভাই এইটা আপাতত সারেন, আমি আপনাকে আগামীকালকেই মানে একদিন পরেই আমি আপনাকে জার্সি আবার নতুন আটান্ন পিস বানাই দিব। আমি আবার আটান্ন পিস নতুন করে বানিয়ে তাদেরকে আবার দিয়েছি। আমি দাম পাইছি আটান্ন পিসের, আমি বানাইছি ডাবল আটান্ন। তো এই যে একটা আছে জার্সি, এটা আমার কাছে প্রায় ছয় মাস ধরে পড়ে আছে। উনি একটা টাকা অ্যাডভান্স করেন, উনি বলছে আমি মুসলমান, আপনি মুসলমান ভাই, আপনার অর্ডারটা আপনি ডিজাইনটা করেন বানান। তার কিন্তু নাম লেখা, এই যে তার স্পন্সর লোগো, তো সব আছে। উনি কিন্তু আটান্ন পিস বডি নেয় নেই। তিন মাস আমি কল দিছি, ছয় মাসের ভিতরে তিন মাসই কল দিছি, তো সে রিসিভ করে না। বিভিন্ন সমস্যা, জাগানো জমি নিয়ে সমস্যা, মামলা হামলা চলতেছে, তো কল ধরতে পারে না। এখন আর তারে কল দিই না, কারণ এখন আটান্ন পিস মালই একটা সমস্যা। ফিলিস্তিনের কিছু একটা জার্সি অর্ডার পাইছিলাম মেহেরপুর থেকে, ওইটাও আটান্ন পিস ছিল। সে অর্ডার করছে রমজান মাসে ফিলিস্তিনের অর্ডারটা, সে আমার কাছে ডেলিভারি নিছে আপনার গত পনেরো দিন আগে, এখনো তার কাছে সাত হাজার টাকা পাই, সে টাকা গুছাইতে পারে না, এমন প্রবলেমে পড়ছে, তাকে সাত হাজার টাকা কমে কন্ডিশন করে তারপরে প্রোডাক্টগুলো পাঠাইছি। আসলে এটা আমি মজার কথা, মজার ঘটনা নাকি এটা আমার জন্য ব্যাড লাক, কারণ আমার জন্য দুঃখের বিষয়, আমি কি বলবো আমি এটা বুঝতে পারতেছি না। কিন্তু আটান্ন পিস মানে আমার জন্য একটা bad luck.
Someone you want. You tell me I'm something you need. But baby, you know that I'm bad for you, yeah. Why you gotta be so naive?